ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা রেখে একটা জাতীয় সরকার করা যেতে পারে এবং সেই সরকার হাসিনা যে নির্বাচনটা করেছিল 7ই জানুয়ারি 2024, সেই সরকারের মেয়াদ যতদিন থাকার কথা, মানে 5 বছর ধরেন, তারপরে 2029 সাল পর্যন্ত, 29 সাল পর্যন্ত এই সরকারটা থাকবে। তো এই দুটোর কথা আমি একদিকে ওনার কথা বললাম, আরেকদিকে এনার কথা বললাম। এই দুটো থেকে আপনি কি বুঝতে পারছেন? দুজনেই একটা কথা বলতে চাচ্ছেন, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস আরো বেশি দিন রাষ্ট্র ক্ষমতায় থাকুন। দুইটা আকাঙ্ক্ষা, একই রকম আকাঙ্ক্ষা যে এলো, এটা কি কেবলই কাকতালীয়? আমার কিন্তু তা মনে হয় না। আমার কেন যেন মনে হয় দুজনই এই ব্যাপারে এই ধরনের আকাঙ্ক্ষা প্রকাশের আগে ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলে নিয়েছেন। যে ডক্টর ইউনূসকে আমরা অনেক বছর ধরে চিনি, উনি এমন একজন ব্যক্তি, উনি কখনো ক্ষমতা ছাড়তে চান না। যে হাসিনার সঙ্গে ডক্টর ইউনূসের যে বিরোধ, যে মামলা, প্রথম মামলাটা হয়েছিল কি নিয়ে, যে ডক্টর ইউনূস গ্রামীণের এমডি থাকবেন কি থাকবেন না এটা নিয়ে। আমি তখন না খুব বিস্মিত হয়েছিলাম যে ওনার লেভেলের একজন লোক একটা ব্যাংকের এমডি থাকার জন্য এতটা কেন ব্যাকুল হয়ে পড়ছেন, ওনার তো কোনো প্রয়োজন ছিল না। এই সময়ে অনলাইনে ইউটিউবে সবচেয়ে প্রভাবশালী যে ব্যক্তি, ইনি হলেন মিস্টার pinakibhattacharya। অসম্ভব জ্ঞানী মানুষ, প্রচুর পড়াশোনা করেন, প্রচুর অশ্লীল কথাবার্তাও বলেন। ওনার বহুবিধ প্রতিভা, বহুমুখী প্রতিভা। তার সঙ্গে আমার একটা বিরোধ তৈরি হয়েছে। উনি আমার বিরুদ্ধে নানা ধরনের আলটিমেটাম টালটিমেটাম দিয়েছেন, হয়তো আগামীতে আরো অনেক কিছু করবেন, সেটা ওনার ব্যাপার। আমার মতো ক্ষুদ্র লোক কেন ওনাকে বিরক্ত করছে আমি বুঝতে পারি না। আমার দ্বারা কেন উনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে মনে করছেন, অথবা ওনার মানহানি আমি করতে পেরেছি মনে করেন। সারাদিন কিন্তু সমস্ত লোকের মানহানি উনি করছেন, গালাগালি করছেন। কিন্তু কালকে উনি একটা চমৎকার ভিডিওটা আমার ভালো লাগছে, সত্যি কথা বলি আমি বটম লাইন, ভিডিওটা আমি মন দিয়ে দেখেছি, আমার ভালো লেগেছে। ভালো লেগেছে কি ভিডিওটা, উনি একটা চমৎকার উনি মাঝে মাঝে থিওরি দেন, কিন্তু উনি একটা থিওরি দিয়েছেন। তাহলে 29 সাল পর্যন্ত কে থাকবে সরকার প্রধান? ডক্টর ইউনূস। 29 সাল কিন্তু, যদি 29 সাল পর্যন্ত উনি থাকেন তাহলে যে জিনিসটা হবে, তখন ওইখানে একটা জাতীয় সরকারের মতো হবে এবং সেই সরকারের উপপ্রধান উপদেষ্টা হবেন তারেক রহমান। এবং তারপর বর্তমান যে উপদেষ্টা পরিষদ আছে, এই উপদেষ্টা পরিষদে যারা খুব ভালো করছেন তাদেরকে রাখা হবে, বাকিদেরকে বিদায় করে দেওয়া হবে। উপদেষ্টা পরিষদে বিভিন্ন পলিটিক্যাল পার্টির প্রতিনিধিরা ঢুকবে, কেবল আওয়ামী লীগ এবং ওই ফ্যাসিবাদী যারা দোসর ছিল তারা বাদ দিয়ে। এই সরকার 2029 সাল পর্যন্ত রান করবে। এই হলো পিনাকি ভট্টাচার্যের হাইপোথিসিস বা থিওরি, যাই বলেন না কেন, উনি দিয়েছেন। এই চিন্তাটা ওনার মাথা থেকে এলো কেন? এই যে এনসিপি আছে, জাতীয় নাগরিক পার্টি, এই পার্টির একজন নেতা, আবার সে অনেকে বলে যে ভাই আপনি কি এই লোক ছাড়া কাউকে পান না? আমি পাই না তা না, হঠাৎ করে যেহেতু ঘটনার সঙ্গে প্রাসঙ্গিক তাই বলছি। সারজিস আলম সে আবার একটা পোস্ট দিয়েছে শনিবার দিন। সেই পোস্টে উনি কি বলেছেন?
সেই পোস্টে উনি বলেছেন, মানে আজকে উনি পোস্ট দিয়েছেন, সেই পোস্টে উনি বলেছেন, তার মানে ওনার আকাঙ্ক্ষা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী থাকবেন, এইরকম একটা আকাঙ্ক্ষা সারজিস আলমের আজীবন থাকবে। তো এই দুটোর কথা আমি একদিকে ওনার কথা বললাম, আরেকদিকে এনার কথা বললাম, এই দুটো থেকে আপনি কি বুঝতে পারছেন? দুজনেই একটা কথা বলতে চাচ্ছেন, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস আরো বেশি দিন রাষ্ট্র ক্ষমতায় থাকুন। এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই, থাকতেই পারেন, এটা নিয়ে আমার দুঃখ পাওয়ার কিছু নাই, আনন্দিত হওয়ার কিছু নাই, উনি থাকতেই পারেন। একই সময়ে একই ধরনের দুই জায়গা থেকে একই ব্যক্তিকে নিয়ে দুইটা আকাঙ্ক্ষা, একই রকম আকাঙ্ক্ষা যে এলো, এটা কি কেবলই কাকতালীয়? আমার কিন্তু তা মনে হয় না। আমার কেন যেন মনে হয় দুজনই এই ব্যাপারে এই ধরনের আকাঙ্ক্ষা প্রকাশের আগে ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলে নিয়েছেন। এখন আপনি তো বলবেন উনি কিভাবে থাকবেন, উনি তো কোনো পার্টি করেন নাই। এটাও কিন্তু আমি মনে করি ঠিক না, উনি পার্টি করেছেন। এই ছাত্রদের যে দলটা, এটা আসলে ওনার পার্টি, উনি মানুন অথবা উনি বলুন অথবা না বলুন, যাই করুন, আমি মনে করি এটা ওনার পার্টি। কেন মনে করি সেটাও বলি, এদেরকে উনি উৎসাহ দিয়ে পার্টিটা করিয়েছেন। এই পার্টির নামকরণটাও উনি যে আগে একটা পার্টি করতে চেয়েছিলেন, যেটা মিসক্যারেজ হয়ে গিয়েছিল অনেক আগে, সেই পার্টির নামের সঙ্গে এই পার্টির নামের অনেক মিল আছে। উনি এই পার্টিটা, আমি মনে করি এই পার্টির সঙ্গে ওনার একটা খুব ভালো সম্পর্ক আছে, আছে বলেই এই পার্টির নেতারা বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় যখন যান, তখন সরকারি পার্টির যে বাহাদুরি, যে পাওয়ার, যে এটা তো এক্সারসাইজ করতে পারেন অবাধে, প্রশাসনও তাদেরকে সেটা করতে দেয় এবং এই ছাত্রদের দুজন প্রতিনিধি সরকারের মধ্যেও আছেন। তো সব মিলিয়ে এটা মনে করি ওনার পার্টি। তাহলে বলবেন যে উনি তো ইলেকশন না করলে উনি কিভাবে প্রধানমন্ত্রী হবেন, সেটাও হতে পারেন, কোনো সমস্যা নেই। যদি ইলেকশনে কোনোভাবে এদেরকে পাশ করিয়ে আনা যায় তো ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী বানানোই যাবে, উনি ইলেক্টেড না, হ্যাঁ, তারপরে উনি একটা উপনির্বাচন দিয়ে ইলেক্টেড হয়ে যাবেন। চাইলে সবই হয়। আমার এটাই মনে হচ্ছে সে ধরনের একটা লক্ষ্যের দিকে হয়তো উনি যাচ্ছেন, অথবা এমনও হতে পারে উনি হয়তো একটা অ্যারেঞ্জমেন্টে যাবেন সবার সঙ্গে, যে পরবর্তী সময়ে যারাই নির্বাচিত হন না কেন তাদের সঙ্গে বলবেন যে তোমরা নির্বাচিত হলে ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট বানাও, তাও হতে পারে। এটা আমরা আগেও দেখেছি, আওয়ামী লীগ তো শাহাবুদ্দিন আহমেদকে প্রেসিডেন্ট বানিয়েছিল, উনি কিন্তু একটা টার্ম পরে কিন্তু প্রেসিডেন্ট হয়েছিলেন, আওয়ামী লীগ বানিয়েছিল, ওনাকে বানাতে কোনো সমস্যা নাই। আমাকে বলেছিলেন দেখবেন যে কোনো ফরম্যাটেই হোক ডক্টর ইউনূস এই সরকারের সঙ্গে আগামীতে যে সরকার থাকবে থেকে যাবেন, প্রাইম মিনিস্টার ফরম্যাটেই হোক, প্রেসিডেন্ট ফরম্যাটেই হোক, অথবা উপদেষ্টা ফরম্যাটে হোক, থেকে যাবেন, উনি ছাড়ার লোক না। তখন মন খারাপ হয়েছিল, এখনো মন খারাপ হচ্ছে। তখন যে কারণে মন খারাপ হয়েছিল, এখন অন্য কারণে মন খারাপ হচ্ছে।